দেখেন ডিয়ার অডিয়েন্স, আসলে মাছ চাষ করে আমরা কতটা ভুক্তভোগী। এই যে দেখেন মাছ চলে যাচ্ছে চোখের সামনে দিয়ে, শৈল মাছের পোনা। আমাদের বারোটা পুকুর, বারোটা পুকুরের মধ্যে অলরেডি সাত আটটা পুকুরে নেট দিয়ে দিছি। এই যে হচ্ছে হাওর, বিল বা যেটাই বলেন না কেন, যার যার আঞ্চলিক ভাষায়। আর এই যে হচ্ছে পুকুর, লক্ষ লক্ষ টাকার মাছ পানির নিচে, অসহায়ের মতো থেকে তাকিয়ে থাকা ছাড়া কিছুই বর্তমানে করতে পারতেছি না। তারপরও প্রত্যেকটা পুকুরেই নেট দেওয়ার চেষ্টা করতেছি, যে যে জায়গাগুলো বিপদ বা মাছ চলে যাবে। দেখেন কি সুন্দর হাওরের একটা দৃশ্য। মন ভালো নেই। এই যে সামনে ওই যে পুকুরটা, ওটা হচ্ছে কই মাছের। তো চলেন ওটাতে গিয়ে দেখি কি অবস্থা, আপনাদেরকে দেখাই। এই দেখেন গাছের নিচে কি পরিমাণ তাল পড়ে আছে, নেওয়ারও মানুষ নাই, খাওয়ারও মানুষ নাই, ভয় লাগতেছে দেখতে। এই যে একটা তাল পড়ে আছে। এই যে এটা হচ্ছে কই মাছের, এই দেখেন কই মাছের প্রজেক্ট। এই হচ্ছে বিলের পানি। তো গতকালকে বৃষ্টি, আজকে যদিও সকালে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হয়নি। গতকালকে বৃষ্টিতে যখন আসছিলাম পাড়ে, দেখেছি সচক্ষে অনেক মাছ যেতে, যেগুলো পার্সে নিয়েছি। আসলে এগুলোতে নেট দেওয়ার অতীব জরুরি। আজকে নেট নিয়ে আসছি, আজকে দেওয়ার কথা ছিল, তবে আজকে দিতে পারিনি। ইনশাল্লাহ কালকে নেট দিয়ে দেব। তো সবাই আমরা যারা খামারি বা মৎস্য চাষের সাথে সম্পৃক্ত, সকলে প্রে করবেন আমাদের জন্য। দেখেন পানি আর পানি, চারিদিকে শুধু পানি আর পানি। গতকালকে পুকুর থেকে পানি যাওয়ার একটা লাইন ব্যবস্থা করে দিয়েছিলাম। এটা হচ্ছে একটা পুকুর। যাক আলহামদুলিল্লাহ এটার এখনও অনেক মানে নিরাপদ স্থানে আছে পানির সীমানা। আর এই যে এগুলোতে নেট দেওয়া, এই দুইটা পুকুরে আপনার বিশ বাইশ লাখ টাকার মাল মাছ আছে আমাদের।
কালকে নেট দিয়ে গেছিলাম। এই দেখেন, মানে যাক আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি নিজের জায়গা থেকে অলরেডি চার পাঁচ থান নেট নিয়ে আসছি। পুরোটা এই সাইডটা যেসব জায়গাগুলো মানে বিপদ সীমার ভিতরে আছে সেগুলোতে নেট দিয়ে দিছি। এই দেখেন, আমরা আপনারা বিগত দিনের ভিডিওগুলোতে দেখেছেন যে আমরা এখানে কি সুন্দর করে গাড়ি রেখে তারপরে খাবার দিয়েছি। আমার ভ্যান গাড়ি দিক দিয়ে গিয়ে আমাদের ওই বড় পুকুরটাতে চলে যেত, কিন্তু এখন এখানে দেখেন এই পুকুরের মাছ ওই পুকুরে যাক, যদিও এটা আমাদের দোনোটাই পুকুরে আমাদের, তাই সমস্যা হচ্ছে না। এই দেখেন এই পাড়গুলোতে উঁচা জায়গাগুলোতে দেখেন মাছ কি পরিমাণ খেলা করতেছে। এই যে দেখেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।